অবস্থা তোমাদের? I hope তোমরা সকলে ভালো আছো। তো দেখতে পারতেছো আমার এখানে ভাই কি রাখা আছে, ও my goodness. So দেখতে পারতেছো আমার এখানে বাইক কি পরিমাণে কার রাখা আছে। আর দেখো ট্রেনটার উপরে একদম বাসটা রয়ে গেছে। এই ট্রেন লাইনের মাঝখানের মধ্যে দেখো কতগুলো বোমা রয়েছে। ও মাই গড, আজকে আমরা সবগুলোকে ফুটাই দিব। এবং আমার কাছে পৃথিবীর সবচাইতে স্পিডের বাইক রয়েছে, যে বাইক দিয়ে আজকে আমরা এই ট্রেনের সাথে রাইড করবো। দেখতে পারতেছো এই বাইকটা জাস্ট অসাধারণ। সো দেখতে পারতেছো বাইরে ভাই, এটা তো মাথা নষ্ট করা একটা বাইক। সো আজকে এই বাইকের সাথে আর এই ট্রেনটার সাথে আমরা রেস করব। তো প্রথমেই এক কাজ করি, আমরা প্রথমে দেখব যে এইটাকে আমরা যদি এই ট্রেনটাকে চালু করে দিই, তারপর দেখবো যে এটা কীভাবে ব্লাস্ট হয়, সেটাই প্রথমে দেখতে চাইতেছি, ঠিক আছে? তো চলো আমরা ট্রেনটাকে আগে স্টার্ট করি। হু হু। তো চলো চলো চলো, আমরা কিন্তু ট্রেনের কাছে যাইতাছি। ভাই আমি যাওয়ার রাস্তায় পাইতেছি না, এত পরিমাণে কার আমি এখানে রেখে দিছি যে আমি কোন দিক দিয়ে যাবো সেই এই রাস্তাটাই খুঁজে পাইতাছি না। ওকে চলো, আমি কিন্তু খুঁজে পেয়ে গেছি অলরেডি। এখন আমি আমার ট্রেনের মধ্যে উঠে যাই, আর সেখানে উঠে গিয়ে আমি এখন ট্রেনটাকে স্টার্ট করে দিব। গাইস ও মাই গড, এটা দেখো কি পরিমাণে জোস লাগতেছে এটা দেখতে। সো আমি এখন হরেন দিতেছি, ভাই কেউ সামনে থাকলে সরে যাও সরে যাও, কেউ বলে সামনে আছে। ভাই আমি নিজেই এতগুলো কার এখানে এনে রাখছি যাতে সবগুলোকে নষ্ট করে ফেলি, আর আমি সবাইকে বলতেছি সরে যেতে, কত পরিমাণে দুষ্ট। ওকে চলো স্টার্ট করা যাক, ওয়ান টু থ্রি গাইস, চলো চলো চলো। এক কাজ করতে পারি, এটাকে পিছনে নিয়েছি, পিছনে নিয়ে, আরে ভাই আরে না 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 না, পিছনে পিছনে, ব্রেক ধর ব্রেক ধর। ওকে ওকে ওকে, এখন আমরা পিছন থেকে এটাকে সামনে আনবো। ও পিছনে মেবি নিতে পারবো না, brake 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 brake. পিছনে নিলে বাসটা তো বাসটা তো রয়ে যাইবো ভাই, বাসটা সামনের দিকে যাইবো না, কিন্তু বাসটা তো আসতেছে না আসলে। হ্যাঁ হ্যাঁ আসতেছে আসতেছে, কিন্তু বাসটা দেখো পড়ে যেতেছে পড়ে যেতেছে। আরে আরে সব ব্লাস্ট হইতেছে না কেন? বাসটা দেখো রয়ে গেছে, আরে ব্লাস্ট হয়ে গেছে দেখো। ও মাই গড, বাসটা দেখো ওইখানে রয়ে গেছে, ও আসতেছে না কেন? কোথাও মনে হয় বেজে গেছে। আর দেখো এটা একটা একটা করে সব ব্লাস্ট হয়ে যেতেছে। হু হু ম্যান, আরে ইয়া এটা কি হইলো গাইস? চলো চলো চলো, আমরা সবকিছু ধ্বংস করে ফেলছি, তার ট্রেনের কিছু হইলো না। আবে ইয়ার এইটা কি হইলো, সবকিছু আমরা ওইখানে রেখে দিছি। ওকে ওকে চলো চলো চলো, আমরা অনেক দূর যাব এই বাইকটাকে নিয়ে। আমি বাইক বলতেছি কেন ভাই, ট্রেনের কোন দিক দিয়ে আমার বাইক মনে হইতাছে? পাগল টাগল হয়ে গেলাম নাকি আমি? কি বলতেছি আমি কিছুই বুঝতে পারতেছি না। ওকে দেখো আমাদের ট্রেনটা কত লম্বা গাইস, এই ট্রেনটা কি আগের তুলনায় ছোট হয়ে গেছে ভাই? এখানে ডিব্বা মনে হয় কম লাগতেছে আমার কাছে, ঠিক আছে? ওকে চলো ব্যাপার না, এটার অনেক বেশি স্পিড আছে দেখো। সো এই স্পিডের সাথে কি আমি বাইক দিয়ে কোনোভাবে পারবো? আমি জানি না আদৌ কি পারবো কিনা। সো ওইখানে দেখো সামনে অনেক পরিমাণে টার্নেল আছে। সো এইটা দেখা যায়। আরে এই কাঠটা তো এখানে বাজাই দিছে, আমি একটুর জন্য বাজাই দিছিলাম ম্যান। ওকে টার্নেলটা পার হই, এবং পার হওয়ার পরে আমরা কিন্তু একটা বাইক নিয়ে আসবো, ঠিক আছে? সো বাইক দিয়ে আমরা কিন্তু রেসটা কমপ্লিট করে ফেলবো। আমরা এক কাজ করতে পারি, আমরা আগে টানেলটাকে পার করে দেই, তারপরে আমরা কিন্তু বাইকটাকে নিয়ে আসতে পারি, ঠিক আছে? ওকে গাইস, আমরা কিন্তু অলরেডি টানেলের শেষ পর্যায়ে চলে আসছি। আর টানেলের বাহির থেকে ভাই কেমন দেখা যায় ভিউটা। ওকে ওকে, ওকে, কোনো ব্যাপার না, চলো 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 আগে যায় নেই, তারপরে আমি পৃথিবীর সবচাইতে I mean আমাদের এই গেমের মধ্যে সবচাইতে স্পিডের যে বাইকটা আছে সেইটাই নিয়ে আসবো। কেমনে নিয়ে আসি সেটাও তোমরা দেখতে পারবা, আর সেইটা দেখে দেখে তোমরা তোমাদের গেমের মধ্যে এনে চালাইতে পারবা, ঠিক আছে? তো চলো আমরা কিন্তু অলরেডি টার্নেলের কাছেই চলে আসছি। ওই যে দেখো টার্নেলের শেষ সীমান্ত পর্যন্ত আমরা পৌঁছে গেছি অলরেডি। এখন ভাই আমি এখান থেকে নেমে পড়বো এবং ট্রেনটা যদি যেতে থাকে যেতে থাক, তাহলে আমি ওর পিছন থেকে আসবো আর ওকে আমি ওভারটেক করে ফেলবো, ঠিক আছে? সো চলো আমি এখানে নেমে পড়ি। এই চলতে ট্রেনের মধ্যে থেকে আমি চলো নেমে পড়লাম, ওয়ান টু থ্রি। সো দেখো আমি কিন্তু এখান থেকে নেমে পড়ার পরেও কিন্তু আমি খুবই স্টিল হয়ে দাঁড়ায় রয়েছি এখানে, কিন্তু আমি কোনো কিছু হয় নাই। আর এই ট্রেনটা যায় না কেন ভাই? ওরা তো আমি যাইতে যাওয়াইতে চাইতেছি ভাই, ও তো যাইতেছে না। ও চলো আমি আগে ট্রেনটাকে স্টার্ট করে দিই যাতে ও ওই এখান থেকে চলে যায়। সো চলো এইবার ট্রেনটা চলে যাক। হ্যাঁ যাইতেছে না কেন ভাই? যাইবো নাকি? ওকে দাঁড়াও, এটাকে এভাবে স্টার্ট করতে হইব প্রথমে। ওকে ভাই আমি কিছুই তো বুঝতে পারতেছি না, ট্রেন চলে না কেন? এটা দিয়ে এটা দিলে কি যাবে? ও কিছুই তো হইতেছে না। আরে ম্যান কি হইতেছে বুঝতে পারতেছি না। ওকে চলো এইবার যাইবো। আবে ইয়ার এটা তো নড়াচড়া করতেছে না কিছুই, কিন্তু হর্ন তো ঠিকই বাজতেছে গাইস। এখন এটাকে একটু ওয়েট করতে হইব আমাদের, ঠিক আছে? ওকে আমি বুঝেছি, একটু ইঞ্জিনটাকে। এবার চলো আমরা সামনের দিকে যাই। ওকে আমি তো কিছুই বুঝতে পারতেছি না গাইস। ওকে ওকে এটা দিকে প্রথমে এদিক দিয়ে দিতে হইব, এটাকে এখানে দিতে হইব, এবং এখানে দেওয়ার পর যদি আমরা ইঞ্জিনটাকে প্রথমে স্টার্ট করতে হইব, হ্যাঁ ইঞ্জিনটাকে স্টার্ট করে এরপর কিছুক্ষণ অপেক্ষা করতে হইব এই ট্রেনটা একা একা চলার জন্য, ঠিক আছে? ও সবকিছু মডিফাই করতেছে অলরেডি। সো আমরা চলো এটাকে চাপ দিয়ে দূরে রাখি, কিন্তু ভাই আমি পারতেছি না এটাকে স্টার্ট করতে, একা একা কেমনে স্টার্ট হইব? আবে ইয়ার কি হইতাছে এগুলা? আরে চল না তো, চলো আমি এই ট্রেনটা স্টার্ট হতে থাক, আমি বাইকটাকে এখানে নিয়ে আসি। সো আমাকে তিনটা নাইন ডায়াল করলে দেখবা যে এখানে পৃথিবীর সবচাইতে গতিশীল বাইকটা যেটা আছে সেটা কিন্তু এখানে চলে আসছে। ভাই এটা লোক দেখো, ও মাই গড, জাস্ট অসাধারণ। সো আমি কিন্তু ট্রেনটাকে এখনো এখনো ভাই চালুই করতে পারতেছি না, ও যাতে একা একা চলতে পারে। ওকে এইবার দেখি কি হয়, আমি একটু ওয়েট করি, কিছুই তো হইতেছে না। আরে ইয়ার আমি যদি ইঞ্জিনের কাছে দিই তাহলে কি হইব? ভাই ট্রেন তো ট্রেনটা তো নড়াচড়াই করতে পারতেছে না। ও মাই গড। আচ্ছা চলো আমরা আবার বি ওয়ার্ডের মধ্যে দিলাম।
রিওয়ার্ডের মধ্যে দেওয়ার পর এটা কেমনে কি হইব আমি বুঝতে পারতেছি না তো গাইস। ওকে চলো আমি আগে ট্রেনটাকে চালু করি, ঠিক আছে? অলরাইট গাইস, ফাইনালি কিন্তু আমি এই ট্রেনটাকে চালু করে দিচ্ছি, কিন্তু একা একা এখন ট্রেনটা চলতেছে। ও অনেকটা স্পিডে দূরে চলে যাক, এরপরে আমরা ওকে ধরার চেষ্টা করবো, ঠিক আছে? ওই যে দেখো ট্রেনটা কিন্তু অনেক দূরে চলে গেছে অলরেডি। এখনই ভাই আমি ওর পিছন পিছন যাব এবং সেকে সেখানে গিয়ে তাকে আমি ওভারটেক করে ফেলবো আমার এই দুর্দান্ত বাইকটা দিয়ে। তার আগে তোমাদেরকে একটু বাইকটা দেখাতে থাকি গাইস। এটা দেখো কি পরিমাণে জোস, আর এটার সাউন্ডটা, oh my goodness. Okay guys, আমরা একটু টার্নেলের উপরে উঠে পড়বো, দেখি কত। ওরে ভাই, ও মাই গড, দেখছো কত ইজিলি আমি এখানে উঠে গেছি। ও সেটার ব্রেক কন্ট্রোলটা তো অসাধারণ। তো চলো আমরা এখান থেকে একটা জাম্প দিয়ে দিই, এখন ট্রেনটাকে ধরার পালা আমাদের, ঠিক আছে? তো অলরেডি কিন্তু আমরা জাম্প দিয়ে দিছি। ভাই কোত্থেকে কই যেতেছি আমি? আমি তো উল্টা উল্টা রাস্তা দিয়ে যাওয়া শুরু করছি। ওকে আমি অলরেডি জাম্প দিয়ে দিছি। এইবার চলো আমি ট্রেনটাকে দেখি ধরতে পারি কিনা। ট্রেনটা কিন্তু অনেক স্পিডে যাইতেছে, আর আমি যেহেতু অনেক লেটে এখন যাইতেছি, সো মেবি আমার একটু সময় লাগবে, ঠিক আছে? তাও বেশি কোনো সময় লাগবে না, প্রায় এক থেকে দুই মিনিট সময় লাগতে পারে। অলরেডি আমি তাকে ধরে ফেলবো, তাহলেই তোমরা দেখতে পারবা যে এটার কত স্পিড রয়েছে। তো দেখতে পারতো আমার বাইকটা বাইক কি পরিমাণে দুর্দান্ত লাগতেছে, মনে হইতেছে যে আমি একটা গ্যাংস্টার। আর আমার টাট ট্যাটুগুলো দেখছো কত পরিমাণে জোস লাগতেছে। ওকে চলো, সবকিছু কম্বাইনেশনে হয়ে গেছে, ঠিক আছে? একদম একদম খাপে খাপ মিলে গেছে, সবকিছু অ্যাডজাস্ট হয়েছে, একদম একটা পারফেক্ট লাগতেছে। সো তোমরা তোমরা কমেন্ট করে জানাও যে আমাকে এই লুকে কেমন লাগতেছে, ঠিক আছে? সো আমি অন্যদিকে যাইতেছি কেন ভাই, ট্রেনটা তো অনেক দূর চলে গেছে। আরে ইয়ার, এখানে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে ভাই, অনেকক্ষণ ধরে বৃষ্টি পড়তেছে কিন্তু এটার থামার কোনো নামই নাই। আমি কিছু বুঝতে পারতেছি না এই বৃষ্টি কখন থামবে ভাই। আমি কিন্তু অনেক স্পিডে যাইতেছি এই ট্রেনটাকে ধরার জন্য, কিন্তু ভাই ওরা তো কোনো নাম আর নিশানা কোনো কিছু খুঁজে পাইতেছি না, আমি তো ওরা দেখতেই পারতেছি না। আরে ইয়ার, তাহলে কি আমি ধরতে পারবো না ভাই? এটা কখনো পসিবল না। এই বাইকটার স্পিড সম্পর্কে তোমাদের ধারণা নেই, ঠিক আছে? এটাকে দেখো আমি কিছু সেকেন্ডের মধ্যে কিন্তু এখন ধরে ফেলবো। আমাকে একটু সামনে যাইতে দাও আর একটু অপেক্ষা করো, তাহলে দেখবা যে আমি এই বাইক এই বাইকটা দিয়ে কিভাবে আমি এই ট্রেনটাকে ধরে ফেলি, ঠিক আছে? অলরেডি আমি কিন্তু তাকে দেখতে পারতেছি না ভাই। ট্রেনেরও তো প্রচুর পরিমাণে স্পিড আছে, তুমি দেখো, তুমি যখন দেখবা যে বাস্তবে যে ট্রেনগুলো থাকে সেগুলোর কিন্তু প্রচুর পরিমাণে স্পিড আছে, আর এইটার মধ্যে তেমনইভাবে স্পিড করে মডিফাইড করা হয়েছে, সেই জন্য এই ট্রেনটা অনেক দূর চলে গেছে, ঠিক আছে? সো আমি যেহেতু অনেক লেটে ট্রেনটার পিছু রাখছি, সেই জন্য আমি এই ট্রেনটাকে দেখতেই পারতাছি না। ওকে আমি জানি না কতদূর ভাই, আর কত, এই রাস্তা তো শেষই হইতেছে না। ও ম্যান, ট্রেনটাকে দেখে ফেলছি, দেখে ফেলছি গাইস, দেখছি দেখছি দেখছি। ওকে আমরা কিন্তু ওই যে দেখো ট্রেনটাকে দেখে ফেলছি, দেখছো কত সহজভাবেই। আমরা কিন্তু এখন একদম স্টেশনের কাছে চলে আসছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ট্রেনটা কিন্তু চলে যেতেছে। Oh man, oh man, finally guys আমরা ট্রেনটাকে ধরতে পারছি।
এবং সেটাকে ওভারটেক করার পালা আমাদের এখন, ঠিক আছে? আমরা কিন্তু অলরেডি দেখছি তারে, কিন্তু এখনো ওভারটেক করতে পারি নাই। কিছু সময়ের মধ্যে আমি তাকে ওভারটেক করে ফেলবো। চলো চলো চলো, আমাদেরকে সবার আগে স্টেশনের মধ্যে পৌঁছাতে হইব, ঠিক আছে? সবার আগে স্টেশনের মধ্যে পৌঁছালেই কিন্তু আমি আমি একদম একদম উইনার হয়ে যাব। সো এখানে সামনে স্টেশনটা রাখা আছে, আর এখানে দেখো ভাই আমি এখনো যাইতে আছি যাইতে আছি, ট্রেনও চলতে আছে চলতে আছে ওর মনের আনন্দে, আর আমি আমার নিজস্ব গতি দিয়ে আমি যাইতে আছি যাইতে আছি। এখনই আমি তাকে ওভারটেক করে ফেলবো গাইস, ম্যান ও শিট ভাই, তাও অনেক পরিমাণে লেট করে ফেলছি, ঠিক আছে? আরে এটা কি করলাম আমি? ও ম্যান ও ম্যান অ্যাক্সিডেন্ট করে ফেলছি। এইটা ঠিক করে না, এটা ঠিক করে না ভাই, আমার বাইক কই? ওই দেখো বাইকটা কত দূর করে চলে গেছে ভাই, এত দূর চলে গেলে তো আমি যাইতে যাইতে ট্রেনটা চলে গেছে কি দেখো। আমি তাই এখানে নতুন একটা বাইক নিয়ে আসি, কিন্তু ভাই এখানে স্টিয়ারিং হুইল আসতেছে না কেন? ও ম্যান, বাইকের স্টিয়ারিং হুইল আসে না। ও শেট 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 শেট, তাড়াতাড়ি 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 ফ্র্যাঙ্কলিন, দৌড়া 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 দৌড়া, তাড়াতাড়ি তাড়াতাড়ি ম্যান, আমার হেলমেট রেখে গেছি এখানে, রেখে দিয়ে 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 দিয়েছি আমাকে, তাড়াতাড়ি তোকে তাড়াতাড়ি করে যেতে হইব ভাই, তাড়াতাড়ি করে যা না, অনেকটা চলে গেছে ভাই, ওরা তো দেখা যেতেছে না, ওরা তো দেখতে পারতেছি না। ও ভাই কই চলে গেছে ও? আমি তো ট্রেনটাকে দেখতে পারতেছি না ভাই। অ্যাক্সিডেন্ট করাটা আমার সবচেয়ে বড় বোকামি ছিল, আমি কোনোভাবে বুঝতে পারিনি যে এখানে অ্যাক্সিডেন্ট হয়ে যাবো, সেই জন্য আমি ট্রেনটাকে ধরতে পারলাম না গাইস। ও কই গেছে? ওরা তো দেখা যাইতেছে না ম্যান। ও শেট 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 ভাই, ওকে আমার ধরতে হইব ভাই। দেখো ও এখানে থামে নাই ভাই, এখানে কি এটা? ও ম্যান, এই যে দেখো আগের বাসগুলো এখানে রেখে রাখা আছে সবগুলো। সে ট্রেনটা চলে গেছে গাইস, ওটা আমি ধরতে পারলাম না অ্যাক্সিডেন্টের কারণে, নয়তো ভাই আমি ওকে ওভারটেক করে ফেলছিলাম প্রায় একটুর জন্য। ও ম্যান, তাহলে আমি কি এই বাসটা দিয়ে আমি কি এই ট্রেনটার মধ্যে কি যেতে পারবো? আর এই বাসটা বাসটা দিয়ে আরেকদিন আমরা ট্রাই করব, আমরা এই বাস দিয়ে ট্রেনের সাথে রেস করা, ঠিক আছে? কি বলো তোমরা? সো তোমরা যদি চাও আমরা বাস দিয়ে ট্রেনটার সাথে রেস করি, তাহলে কমেন্ট করে অবশ্যই জানাও, তাহলে কালকে আমি এই ভিডিওটা করে ফেলবো আর বাস দিয়ে এই ট্রেনটার সাথে রেস করার চেষ্টা করবো। আজকে বাইক দিয়ে ভাই তেমনভাবে আমি স্যাটিসফাইড না, because of আমি অ্যাক্সিডেন্ট করে ফেলছি ভাই মাঝপথে এসে। আমি প্রায় উইনার হয়ে গিয়েছিলাম, ঠিক লাস্টে এসে আমি ঠিক আমি কন্ট্রোল করতে পারি নাই, আমি ঠিক আছে সব সব শেষ করে ফেলছি ম্যান। ও অলরাইট গাইস, তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাও, আর যারা যারা ভিডিওটাতে এখনো লাইক করো না, ভিডিওটাতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? অলরাইট, আমরা ভাই এখানে তো অনেক পরিমাণে গাড়ি নিয়ে আসছি, এখন এদেরকে কি করা যায়? চলো এদেরকে আমরা ব্লাস্ট করে দেই, আমরা মিসাইলটাকে ইউজ করে সবগুলোকে ব্লাস্ট করে দেবো। আরে ভাই এবার বাসটাকে ব্লাস্ট করে দিলাম প্রথমে, ওকে চলো এখানে বাসটার ল্যাম্বরগিনিটাকে ব্লাস্ট করে দিলাম, এইটাকেও ব্লাস্ট করে দিলাম, সবগুলোকে আমরা ব্লাস্ট করে দিলাম। আরে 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 আমার ইনফিনিটি হেলথই কমে গেছে। ওকে ওকে ব্যাপার না, সবগুলোকে আমরা কিন্তু ব্লাস্ট করে দিয়েছি অলরেডি। এখানে বাইকটাকে যদি আমি ব্লাস্ট করি সে তো উপরে চলে যাবো। ওরে কই গেছে? কই? আরে আরে বাইকটা তো নিচে পড়তে আছে না, কই চলে গেল বাইক? এই যে দেখো বাইক এখন পড়ছে। ও ম্যান, ওকে গাইস, দেখা হবে কালকের নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। বাই।